আবারও বিশ্বের সবচেয়ে বেশি উপার্জনকারী ক্রীড়াবিদ হয়েছেন Portuguese superstar Cristiano Ronaldo. Lionel Messi, Jon Rahm, LeBron James, এমবাপ্পের মতো বড় তারকাদের পেছনে ফেলেছেন সিআর সেভেন। জনপ্রিয় ম্যাগাজিন ফোর্বসের মতে দুই হাজার চব্বিশ সালে Ronaldo আয় করেছেন ছাব্বিশ কোটি মার্কিন ডলার। তালিকায় তিন নম্বরে থাকা লিওনেল মেসির আয় Ronaldo র প্রায় অর্ধেক। আগামী পাঁচ ফেব্রুয়ারি চল্লিশ বছর পূর্ণ হবে পর্তুগিজ তারকা Ronaldo. কিন্তু এখনও সমান গতিতে চলছে Ronaldo র ছুটে চলা। জাতীয় দল আর ক্লাব ফুটবলে গোলের পর গোল করছেন সিআর সেভেন। Ronaldo র এই ছুটে চলাই তার পেছনে একই গতিতে ছুটে চলেছে স্পন্সরের লম্বা লাইন, সেই সাথে রেকর্ড স্যালারি আর ব্যক্তিগত ব্যবসা তো রয়েছেই। সব মিলিয়েই বার্ষিক হিসেবে বিশ্বের শীর্ষ আয়কারী অ্যাথলেট Ronaldo. তালিকার দ্বিতীয় স্থানে আছে স্প্যানিশ golfer jon Ram. একুশ কোটি আশি লাখ ডলার আয় করেছে এই স্প্যানিশ। এরপরে আছেন Ronaldo র প্রতিদ্বন্দ্বী lionel messi. তালিকার তৃতীয় অবস্থানে থাকা আর্জেন্টাইন এই তারকা দুই হাজার চব্বিশ সালে আয় করেছেন তেরো কোটি পঞ্চাশ লাখ ডলার। তালিকার পরের দুটি স্থানে রয়েছেন মার্কিন বাস্কেটবল তারকা লেব্রন james ও রিয়াল মাদ্রিদের ফরাসি ফুটবলার kylian mbappe. তাদের দুজনের আয় যথাক্রমে বারো কোটি আশি লাখ ও এগারো কোটি ডলার।